কিরে ভাই,
এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম,
এখন ইউটিউবে ঢুকলে একটা ভিডিও অনেক ট্রেন্ডিংয়ে দেখা যাইতেছে, সেটা হলো তালহাভাই সে মীরজাফর, তালহাভাই সে বেইমানি করছে। এখন এইগুলো কিসের জন্য, কে কিসের জন্য বলতাছে, অনেকের মাথায় অনেক ধরনের দুশ্চিন্তা আছে, কারণ কি আজকে সম্পূর্ণ ভিডিওতেই জানতে পারবে কি সম্পূর্ণ ঘটনা হয়েছে। আর এই ভিডিওটা দেখার পরে আমার বিশ্বাস যে আপনাদের অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, তার জন্য বলতেছি সবাই ধৈর্য ধরে ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন। আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ক্লিয়ার করে দেবো ঘটনা কি হয়েছে কি কারণে। ওকে,
দোষ নেই। Okay guys, now three two one challenge start guys, challenge start. বলো যেটা আমার দ্বারা করা পসিবল এমন একটা চ্যালেঞ্জ আমার করবা ইউটিউবে, মানে স্ট্রিমে থাকাকালীন যেটা আমার দ্বারা করা পসিবল ওইটা আমি করবো, সমস্যা নেই। বাট এমন কোনো কিছু চ্যালেঞ্জ করা যাবে না যেটা আমার দ্বারা ইম্পসিবল, ঠিক আছে? স্ট্রিমে ফান টান করার জন্য যেটা আমার দ্বারা পসিবল ওইটাই আমি করব, যেটা আমার দ্বারা পসিবল ওইটাই আমি করব।
তালা ভাই।
ভাই আমি তো ফ্রি ফায়ার প্লেয়ার, আমার পাবজি খেলতে কোন কেন? এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই,
Dear PUBG team, dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে তো নিলে নিতে পারেন।
কি ভাই?
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে
ভাই
আরে
কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
রে তালহাভাই তো অন্য জায়গা।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে,
জিহাদ ভাই, জি ভাই বলে আলেন ভাই, আপনি কইবেন মুই শুনবো।
চুপ থাক, অজয় চুপ থাক, চুপ থাক।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
আমরা এখানে সবাই জানি যারা যারা তালহাভাইয়ের লাইভ দেখি, সে কিন্তু অডিয়েন্সের কাছে থেকে চ্যালেঞ্জ নেয় এবং চ্যালেঞ্জগুলো নিয়ে সে কিন্তু চ্যালেঞ্জগুলো পূরণ করে। তার জন্য সে এরকমই এদিন চ্যালেঞ্জ নিয়েছে একটা, যে আপনারা যেই চ্যালেঞ্জ দেবেন আমি সেই চ্যালেঞ্জগুলোই গ্রহণ করব। আর চ্যালেঞ্জ করতে গিয়ে সেখানে তাকে যত অডিয়েন্স আছে, যত লোক আছে সবাই বলতেছে যে ভাই পাবজি খেলেন, ভাই পাবজি খেলেন। আর পাবজি খেলার জন্য তো দেখা গেছে যে যারা পার্টনার প্রোগ্রাম আছে তারা কিন্তু ফ্রি ফায়ার, যেমন ফ্রি ফায়ারে যদি ইতে থাকে, পার্টনারে থাকে, তাহলে ফ্রি ফায়ার ছাড়া অন্য কোনো গেম খেলতে পারবে না, এরকমের এক একটা নিয়ম আছে। আর এই নিয়মের ভিতরে তালহাভাইও আটকে আছে। এই জন্য যখন তার লোক, তার অডিয়েন্সরা বলতেছে যে ভাই পাবজি খেলেন, পাবজি খেলেন, আর সেই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য সে পার্টনার প্রোগ্রাম থেকে বাইরে হয়ে গেছে। কারণ হয়েছে যে দেখা গেছে পার্টনার প্রোগ্রামে থাকলে তারা মডারেটররা অনেক ধরনের অনেক কথা বলবে, অনেক কথা শুনাইব, আর এই কথা যেন না শোনা লাগে সে এই জন্য আগে থেকেই সে লাইভে বসে পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে, যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আর এইগুলো তার লাইভ স্ট্রিমে সে বলেছে। আর সবাই বলতেছেন সে মীরজাফর। না ভাই, একটা মানুষের ই থাকতে পারে, দেখা গেছে যে এক একজনে এক এক রকমের গেম ভালোবাসে এবং সবাই এই দেখা গেছে যে কিছু লোক সব ধরনের গেম ভালোবাসে। আর তালহাভাই চাইতেছে যে গেমিং কমিউনিটিটা পুরো অনেক বড় হোক, অনেক ই হোক, এজন্য যে শুধু একান্তই একটা গেম খেলা লাগবে ফ্রি ফায়ার এমন না। সে এজন্য সে শিকল ছিঁড়ে দেখা গেছে যে এসে পড়েছে এখানে, আর তাকে বাধা দেওয়ার মতো এখন কেউ নাই। সে এখন পাবজি খেলবো, সে এখন দেখা গেছে ফ্রি ফায়ার খেলবো, কোনো সময় দেখা গেছে মাইনক্রাফট খেলবো, জিটিএ ফাইভ, এই সব ধরনের গেম খেলতে পারবো। আর পার্টনার প্রোগ্রাম থাকলে সে এই সব ধরনের গেম খেলতে পারে না, এই জন্যই সে পার্টনার প্রোগ্রাম থেকে বেরিয়ে আসছে। আমি তালহা ভাইয়ের সম্পূর্ণ লাইভটা দেখেছি, সেখানে বলে নাই কোনোভাবে যে ফ্রি ফায়ার সে ছেড়ে দিতে আছে, সে শুধু পার্টনার প্রোগ্রাম ছেড়ে দিয়েছে। আর তার নতুন নতুন ভিডিও অবশ্যই ফ্রি ফায়ারে দেখতে পাইবেন। আর সে কোনো জায়গায় বলে নাই যে পার্টনার প্রোগ্রাম থেকে বাইরে গেছি কিন্তু আমি ফ্রি ফায়ার খেলবো না, এরকম কিছুই বলে নাই। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন, একটা শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।